বিদ্যুৎস্পৃষ্ট হয়ে কাটিগড়ায় এক দিনমজুর যুবকের মৃত্যু। ঘটনাটি সংঘটিত হয়েছে কাটিগড়ার চৌরঙ্গি বাজার এলাকায়। কাটিগড়া চৌরঙ্গি বাজার পরিচালনা কমিটির কর্মকর্তা কমলেন্দু ভট্টাচার্যের একটি ভবনে রাজমিস্ত্রি নাসির উদ্দিনের সহযোগী হিসেবে কাজে নিয়োজিত ছিল শুভম সিংহ নামের এক যুবক। রবিবার দুপুর 12:30 নাগাদ কাজে থাকা অবস্থায় অসাবধানতাবশত আচমকা বিদ্যুৎ সংযোগ হয়ে যায় রাজমিস্ত্রি নাসির ও শুভমের গায়ে। নাসির কোনো ক্রমে বেঁচে গেলেও অচেতন হয়ে পড়ে শুভম। সঙ্গে সঙ্গে তাকে কাটিগড়া মডেল হাসপাতালে নিয়ে আসা হলেও শেষ রক্ষা হয়নি রাজমিস্ত্রির সহযোগী শুভম সিংহের। কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা দেন। হাসপাতালে কান্নায় ভেঙে পড়ে শুভমের বড় ভাই। পরে সার্কেল ম্যাজিস্ট্রেট হাসপাতালে গিয়ে প্রাথমিক তদন্ত সেরে কাটিগড়া থানার ওসি জোসেফ ভি কেইভমের উপস্থিতিতে শুভমের মৃতদেহ ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রেরণ করেন। নিজ ফুলবাড়ির প্রথম খণ্ডের অন্তর্গত শিয়ালদিঘের বাসিন্দা অসিত সিংয়ের দ্বিতীয় ছেলে শুভম সিংয়ের অকাল প্রয়াণে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। দাদা, ছেলেটা কিরকম মারা গেছে?
ছেলেটা তো আমার বিল্ডিং মিস্ত্রির লগে কাম করতো। হঠাৎ করিয়া হাল্লা চিৎকার শুনিয়া আমি বাইরে এলাম। বাইরে দেখি তারা বলে কারেন্ট লাগিয়েছে। তো সুইচ অফ করা হয়েছে, লগে লগে তারা সুইচ অফ করছে, কিন্তু এখানে হসপিটাল আনার পরে তো দেখা যায় এটা নাই কিছু।
মানে পাকার কাজের যুগালি আছে নি?
ও পাক্কা কাজে মিস্ত্রির লগে যোগালি আছে।
তার নাম জানেননি?
না, নামও জানি না, মিস্ত্রি বলতে পারবো করে।
তোমার নাম?
আমার নাম নাসিরুদ্দিন। নাসিরুদ্দিন।
বাড়ি?
বাড়ি নয়াগ্রাম, জগদীশ ফাট ছেলেটার বাড়ি তো শিয়ালটা।
এই ছেলেটার আপনার লগে কি তার যুগালি কাজ করতো?
হ্যাঁ, কিন্তু কারেন্টও লাগে।
মারা সামনে গেছে কিভাবে? কার বিল্ডিং কাজও আসলে আপনার?
এটা তো মানে আমি মানে সিঁড়ির উপরে উঠেছি, উঠে তারা কাছে স্টেশন বোর্ড আছে, বোর্ডের মধ্যে কট্টা লাগাই সেদা কথা।
হ্যাঁ,
আমি মানে দিয়া রেলওয়ে সেদা কথা আর ওয়ার ফাটা থাকলে আমি যাচ্ছি, হয়তো মনে হয় বাড়ি মারছে।
এর কি টিনের মধ্যে দাঁড়ানি নিতে আসেন নি?
তিনের মাঝে বইয়া কেন তো লাগা দিতে আছে। 5 মিনিট হয়েছে না, আমি নিজে ফাল মারি আমার সেফুল সেফুল কিছু নেই।
হে বাড়ি খাইছে, আপনার খাইছেন না?
না, আমি তো দোষ নাম্বার আমার আন্ডা মারছে, আন্ডা মারি নিয়ে ফেলাইছে মানে।
কারেন্টে আপনিও বাড়ি খাইছেন?
ও স্যার, আমরা তো হইলাম গরিব মানুষ, আমার লাগে 5-6 মাসে কাম করে, হেও গরিব পরিবার, আর আমিও তো গরিব, নিয়ে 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 খাইয়া তারা একটা সরকার থেকে একটা সাহায্য চাই।